তো মহাপ্রভু মণিমা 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 বলে উচ্চের ধ্বনি করছেন, নানান বাদ্য কোলাহল কিছুই না শুনে, কত কত মৃদঙ্গ, কত কত করতাল, কত কত জয়ঢাক, কত কত কাঁসর সেখানেতে বাজছেন। ভক্তগণ তারা শুধুমাত্র সেই ধ্বনি কর্ণেতে শ্রবণ করতে পারছেন। কি করলেন? জগন্নাথ রথেতে বর্তমান সময়ে যিনি মহারাজা থাকেন, দেখুন পুরীর মহারাজা তো তার একটি বিশেষ সেবা থাকেন। তো যে জগন্নাথ দেব যেখান দিয়ে দিয়ে যাবেন সেই স্থানগুলো মহারাজ ঝাড়ু দিতে দিতে যাবেন। তো মহাপ্রভু যখন ভগবান জগন্নাথ দেবকে দর্শন করছিলেন তখন প্রতাপ রুদ্রদেব পুরীর মহারাজা ছিলেন। তিনি নীলাচলের উৎকলের মহারাজা প্রতাপ রুদ্র। তো প্রতাপ রুদ্র তিনি কি করলেন না, প্রতাপ রুদ্র তার সেবা করতে করতে যেতে লাগলেন। অর্থাৎ ভগবান শ্রী জগন্নাথ দেবকে পাণ্ডাগণ যে পথে নিয়ে গিয়ে যাচ্ছেন তার সম্মুখেতে সুবর্ণ সন্মার্গেনী মানে ঝাঁটা, সুবর্ণ সন্মার্গেনী তিনি ধারণ করে তিনি ঝাড়ু দিতে দিতে যাচ্ছেন সেই স্থানকে। আর ঝাড়ু দেওয়ার পরেই সেই পথের সেই পথেতে প্রতাপ রুদ্রদেব চন্দনের জল, চন্দন সেখানেতে অগ্রু গোলাপ জল মিশ্রিত করে সেই চন্দন বাড়ি সিনকাতে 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 যাচ্ছেন যে এখান দিয়ে আমার প্রভু ভগবান শ্রী জগন্নাথ দেব আসবেন। সেই চন্দনের গন্ধতে চতুর্দিক হয়ে গেল সুগন্ধিত। আর সেই প্রতাপ রুদ্রকে সম্মান দিতে গিয়ে মহাপ্রভুর হৃদয়েতে করুণা উৎপন্ন হলো। যেই প্রতাপ রুদ্রকে দর্শন করতে মহাপ্রভু এতদিন সার্বভৌম ভট্টাচার্যকে নিষেধ করেছিলেন, রায় রামানন্দর মতো প্রিয়জনকেও উনি বাধা দিয়েছিলেন যে প্রতাপ রুদ্রের কথা না বলতে তার সম্মুখে। আর সেই প্রতাপ রুদ্রের সেই প্রকার কার্য দেখে শ্রী মহাপ্রভুর অত্যন্ত করুণা হলো। দেখুন, ভগবানের সেবা এমনই একটা বিষয় যে যত নিচ সেবা করবে তার অপর প্রভুর কৃপা যত বেশি বর্ষিত হবে। সে যত অধম সেবা, যে যত অধম সেবা করবে, শুধু মুখে অধম বললে হবে না, হৃদয় থেকে যে যত অধম মানে মনে করবে, আপনি উত্তম হইয়া নিজে মানে হীন, তার প্রেমে বশ হয়ে তাহারও অধীন।
যতই উত্তম হন না কেন আপনি, অধম নামটি এমন যে আপনাকে অধম হতে হবে, নিজেকে অধম মানতে শিখতে হবে। আপনি উত্তম হইয়া নিজে মানে হীন। একজন জগতের থেকে বৈষ্ণব জগৎ সম্পূর্ণ আকাশ পাতাল অন্তর। এদিক ওদিক জগতের বিষয়কে যে যত নিজেকে উত্তম মানে, তাকে জগৎবাসীগণ তত বেশি শ্রদ্ধা করবে। কিন্তু বৈষ্ণব জগতে সম্পূর্ণ তার উল্টো। যে যত নিজেকে হীন জ্ঞান করবে, অপর বৈষ্ণবগণ সাধুগণ তাকে তত বেশি শ্রদ্ধা করবে। এই দীনতাই তো বৈষ্ণবতা। ভক্তি বিনোদ ঠাকুর কি বললেন? দৈন্য আত্মনিবেদন অতীতকে বরণ, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। ভক্তি অনুকূল্য মাত্র কার্যর শিকার, ভক্তিপতি কুলধর্ম কর অধিকার। স্বর্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রী নন্দকুমার। ভাবুন, স্বর্গ শরণাগতি যার হবে, তার ডাকে তার প্রার্থনায় একমাত্র আর কি গোবিন্দ গ্রহণ করবেন। আমাদের কখনো কখনো এরকম প্রশ্ন হতেই পারে যে আমরা এত ভগবানকে ডাকি, কিন্তু আমাদের ডাক ভগবান কেন শুনেন না? ভগবানের কাছে এত প্রার্থনা করি, কেন সে প্রার্থনা গোবিন্দ গ্রহণ করেন না? ভক্তি বিনোদ ঠাকুর বললেন, স্বর্গ শরণাগতির অভাব এই কারণ দৈন্য আত্মনিবেদন। প্রথমে নিজেকে দৈন্য হতে হবে, দৈন্য নিজেকে অধম হতে হবে। শ্রীমন মহাপ্রভু শিক্ষা ইষ্টকম ইষ্টকমের দ্বিতীয় শ্লোকে যেই প্রকার বললেন, তৃণাদপি সুনিচে ন তরনিব সহিষ্ণুনা, তৃণের থেকেও নিচে জ্ঞান করতে হবে। তৃণের থেকে নিচ আর কে আছে? তৃণের থেকেও নিচ নিজেকে ভাবতে হবে। অবাস্তব যদি হয়ে থাকে, ভাবো, ভাবা যায় বলুন? অবাস্তব যদি হয়ে থাকে তাহলে কি ভাবা যায়? বলা তো কত সহজ। তৃণাদপি সুনিচে না, তৃণের থেকেও নিচে মানতে হবে। তরণিব সহিষ্ণুনা, বৃক্ষের থেকেও নিজেকে সহিষ্ণু বানাতে হবে। ডাল কেটে দিচ্ছে, কোনো বিবাদ নেই। জল পাচ্ছে না, কারোর কাছে চাইছেন না, শুকিয়ে মরে যাচ্ছে। এত রৌদ্র তাপ সহ্য করে অপরকে ছায়া দিচ্ছেন, এর থেকে সহিষ্ণু আর কে আছে?
তাকে বৃক্ষের থেকেও সহিষ্ণু, অমানিনা মানবীন। আরে যার মান আছে, সম্মান আছে, তাকে তো সকলেই সম্মান করবেন, এটা তো খুব স্বাভাবিক বিষয়। কিন্তু বৈষ্ণব তো সে হবে যার কোনো প্রকার সম্মান নেই, তাকেও বুকে জড়িয়ে জড়িয়ে ধরবেন। মহাপ্রভুর এই ধারণা কত সহজ ধারণা। তো প্রতাপ রুদ্র তিনি সন্মার্গ দিচ্ছেন, মহাপ্রভুর করুণা হলো। এরপর রথের কথা বর্ণনা করলেন কবিরাজ গোসাইপাদ। রথ কিরকম করে সাজানো আছে শুনুন। রথের সাজনি দেখে লোকে চমৎকার। রথের সে সাজসজ্জা দেখে সকলে যারা দর্শনার্থী, যারা বঙ্গ থেকে গিয়েছেন, তারা মহাপ্রভুর পার্ষদগণ সকলেই চমৎকার হয়ে যাচ্ছেন। বলছেন রথেরও সাজনি দেখে লোকে চমৎকার, নব হেমময় রথ সুমেরু আকার। নব হেমময় রথ, হেম মানে সুবর্ণ, দেখে মনে হচ্ছে যেন শত স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে সে রথ। আকার কিরকম? সুমেরু পর্বতের মতো তার আকার। শত শত শুক্ল চামর দর্পণ জল। কি প্রকার? শত শত শুক্ল চামর, রথেতে চামর, চামর চিনেন তো আপনারা? ভগবানকে যে চামর ডোলায়, শ্বেত বর্ণের মতো শত শত কত চামর রথেতে আছে। শত শত শুক্ল চামর, দর্পণ জল, কত কত দর্পণ তারা সুসজ্জিত করেছেন ভগবানের সে রথে। তো অপরে পতাকা চাঁদোয়া অতি নিরমল। রথের অপরে কত সুন্দর সুন্দর চাদর, নির্মল নির্মল চাদর দ্বারা সুসজ্জিত করা আছে। ঝাঁঝরও কিঙ্কিনি বাজে ঘণ্টারও কন্যিত। সে রথেতে ঘণ্টা বাজছে, কাঁসর বাজছে, নাল চিত্র পাট বস্ত্র বিভূষিত, সুন্দর সুন্দর পাটের বস্ত্র দ্বারা সে রথ অতি সুন্দরভাবে সাজানো আছে। লীলাই চড়িলা স্পর্শর রথের উপরে, লীলাই চড়িলা ঈশ্বর রথের উপরে। ঈশ্বর মানে জগন্নাথ। তো পাণ্ডাদের সাথে লীলা করতে করতে ভগবান রথের অপরে চড়লেন। আর দুই রথে চড়ে সুভদ্রা হলধর। হলধর মানে যিনি হল ধারণ করে থাকেন।
হল মানে নাঙ্গল। তো শ্রী বলরাম এবং সুভদ্রা দেবী আর দুই রথেতে চড়লেন। কবিরাজ গোস্বামীপাদ বললেন, জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথি অর্থাৎ স্নান যাত্রার দিন ভগবান শ্রী জগন্নাথ দেবকে এত এত জল দ্বারা স্নান করানো হয়, একশো আট কলস দ্বারা স্নান করানো হয়। সমগ্র পৃথিবী থেকে ভক্তগণ এসে জগন্নাথ দেবকে স্নান করান। কেউ সাক্ষাৎ স্নান করান, আবার কেউ মানসিকভাবে স্নান করান, জগন্নাথ দেবকে স্নান করান। তার ফলে কি হয় না, এত স্নান করানোর, এত জলের প্রভাবে ভগবান শ্রী জগন্নাথ দেবের শরীরে জ্বর চলে আসেন। স্নান করে দেখুন ভগবানের পর্যন্ত জ্বর চলে আসেন। তো ভগবানের লীলা দেখুন, অপ্রাকৃত কলেবর, সচিদানন্দময় কলেবর, সেই শরীরে জ্বর আসেন ভক্তের স্নানের প্রভাবে। তো ভগবানের জ্বর আসলে ভগবানকে অনেক অনেক দধি, দুগ্ধ, অনেক অনেক অন্ন, অনেক অন্য রকম দান করায়। সাধারণত জগন্নাথের যে রকম ছাপান্ন ভোগ হয় সেরকম ছাপান্ন ভোগ হয় না। ভগবানের অনেক অনেক পাচন দ্বারা জ্বর নির্মল হয়ে যায়। ভগবানের শরীর যাতে শীত হয় সেই জন্য ভগবানকে অনেক অনেক পাচন সেবন করানো হয়। পনেরো দিন অবধি ভগবানের বিরতে থাকেন। ভগবানের সেই সময়কে বলা হয় অন্নবসরকাল, অর্থাৎ সেই সময় ভগবান জগন্নাথ দেব ভক্তদের সাথে দর্শন হয় না। সমগ্র মন্দির সেই সময় বন্ধ থাকেন। ভক্তগণ সেই সময় ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে পারেন না। অন্নবসরকাল, সেই সময়ের মাহাত্ম্য হচ্ছেন ভগবান শ্রী জগন্নাথ দেব একাকী লক্ষ্মী দেবীর সাথে রমণ করেন, বিহার করেন। তো সেই পনেরো দিন স্নান যাত্রার পর থেকে লক্ষ্মী দেবীর সাথে বিহার করেন। তো লক্ষ্মী দেবীর আজ্ঞা নিয়ে জগন্নাথ দেব একটু ভ্রমণে যান। আমরা যেমন অনেক দিন ঘরের ভিতরে থাকি না, তো আমাদের যেমন ইচ্ছা হয় না, আমাদের ইচ্ছা করে না যে একটু বাইরে কোথাও থেকে একটু ঘুরে আসি, দু চার দিন ঘুরে আসি। তো ভগবান শ্রী জগন্নাথ দেবেরও সেরকম মনের ইচ্ছা হয়।
তো ভগবান শ্রী জগন্নাথ দেব লক্ষ্মী দেবীর কাছে গিয়ে বললেন যে প্রিয়া, আমার ইচ্ছা যে আমি কিছুদিন রথে করে ঘুরে আসি, তো তুমি যদি আদেশ দাও তাহলে আমি ঘুরে আসি। তো লক্ষ্মী দেবীর আদেশ নিয়ে দুই তিন দিন মাত্র বললেন। জগন্নাথ দেব বললেন না যে আমি আট ন দিন থাকবো না। ভগবান শ্রী জগন্নাথ দেব বললেন একদিন দুই দিন, কাল কিংবা পরশু চলে আসব অথবা তার পরের দিন। তো লক্ষ্মী দেবী বললেন ঠিক আছে, আপনার যা ইচ্ছা তাই হবে, আপনি জগদীশ্বর, আপনার ইচ্ছাই জগৎ চলে, আপনি আবার আমার কি ইচ্ছা নেবেন? তো ভগবান শ্রী জগন্নাথ দেব লক্ষ্মী দেবীর আজ্ঞা নিয়ে, আদেশ নিয়ে ভগবান রথেতে উঠলেন। আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে ভগবান রথেতে উঠলেন। তাহারও সম্মতি লইয়া ভক্তের সুখ নিতে রথে চড়ি বাহির হইলা বিহার করিতে। ভাবুন, ভগবান রথেতে চড়েন, ভগবান রথেতে উঠেন কোন বাসনায়? ভগবান সেই বাসনায় উঠেন রথেতে যে এইবার আমি ব্রজেতে যাব, ব্রজবাসীর সঙ্গে মিলন হবে, ব্রজেশ্বরী রাধারানীর সঙ্গে মিলন হবে, সখীগণ, মঞ্জরীগণ, কিঙ্করীগণ তাদের সকলের সঙ্গে মিলন হবে। এবার আমি ব্রজেতে যাব। শুভ্র শ্বেত বালু পথে পুলিনেরও সম, দুই দিক টোটা সব যেন বৃন্দাবন। কবিরাজ গোসাইপাদ বর্ণনা করছেন, কি সুন্দর ভাবনা দেখুন। ভগবান শ্রী জগন্নাথ দেব যে রথের রথ পথে দিয়ে যান সেই পথেরও বর্ণনা করছেন, কি প্রকার পথ। বলছেন শুভ্র শ্বেত বালু পথ, সূক্ষ্ম সূক্ষ্ম বালুর পথ, মনে হচ্ছে যেন কেউ রূপ রূপকে চূর্ণ করে সেই পথেতে বিছিয়ে দিয়েছেন, সেই প্রকার সূক্ষ্ম শ্বেত বালু পথ। আর সেই বালু পথের এমনই দর্শন যে জগন্নাথ দেব যখনই সেই বালু পথকে দর্শন করলেন, মনে হলো যেন যমুনার তটে যে প্রকার শোভা, যমুনার তট, যে প্রকার যমুনার তটে সখীগণের সাথে ভগবান বিরাজ করছেন, সখাগণের সাথে বিরাজ করছেন, সেই প্রকার সূক্ষ্ম শ্বেত বালু পথ পুলিনেরও সম, যমুনা পুলিনের মতো সেই এই পথ। দুই পাশ দেখি, আর পাশে দেখে কি টোটার বাগান। টোটা মানে কি? টোটা মানে হচ্ছে সুন্দর সুন্দর ফুলের বাগিচা। টোটাটা উড়িয়া ভাষার শব্দ। দুই দিকে টোটা সব যেন বৃন্দাবন। অর্থাৎ রথেতে চড়ে ভগবান শ্রী জগন্নাথ দেবের বৃন্দাবন যেন দর্শন হয়ে গেল, স্মরণ হয়ে গেল।
রথে চড়ি জগন্নাথ করিলেন গমন, দুই পাশে দেখি চলেন আনন্দ মন। রথেতে উঠলেন ভগবান এবং ভগবান রথেতে গমন করতে লাগলেন, আর ভগবানের দুই দিক দেখে আনন্দ হয়ে গেল। ভগবানের রথযাত্রা, ভগবানের ভক্তগণ বলছেন জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে হুঙ্কার করছেন, ধ্বনি করছেন। তো ভগবানের ইচ্ছা কর্মে কখনো কখনো রথ চলছেন, আবার কখনো কখনো রথ দাঁড়িয়ে যাচ্ছেন। সেই শোভাকে আস্বাদন করবার জন্য ভগবান জগন্নাথ দেব তিনি তার রথকে দাঁড় করিয়ে দিচ্ছেন নিজের ইচ্ছায়। আর এদিকে মহাপ্রভু তিনি তার পার্ষদগণকে নিয়ে এসে রথযাত্রাতে উপস্থিত হয়েছেন। তো মহাপ্রভু কি করলেন? মহাপ্রভু রথযাত্রার প্রারম্ভেতে সকল বৈষ্ণবগণকে মালা এবং চন্দন দ্বারা সুশোভিত করলেন, সকলকে মালা চন্দন দান করলেন। বৈষ্ণবগণের বিশেষ একটি উপরকে সম্মান করার, অবর্ধনা করার একটি বিশেষ ক্রিয়া, একটি বিশেষ প্রক্রিয়া স্বাগত করার। মালা চন্দন দান মহাপ্রভু সে নিজ হস্তে ব্রহ্মানন্দপুরী, ব্রহ্মানন্দ ভারতী, ব্রহ্মানন্দ প্রেমানন্দপুরী, অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, শ্রীবাস পণ্ডিত, শিবানন্দ সেন, ভবানন্দ সেন, রামানন্দ রায়, তাদের সকলকে মহাপ্রভু নিজের হাতে করে মালা চন্দন পরালেন। তো মহাপ্রভুর নিজ হস্তে মালাচন্দন প্রাপ্তি হয়ে বৈষ্ণবদের যে কি আনন্দ, সে আনন্দ আরও বেশি বেড়ে গেল। মহাপ্রভু কি করলেন? মহাপ্রভু স্বরূপ দামোদর আর শ্রীবাস পণ্ডিতকে মালাচন্দন দিয়ে দিলেন। যত যত ভক্তগণ ছিলেন তাদের সকলকে মালাচন্দন দিলেন। আর মহাপ্রভু তিনি সাত সম্প্রদায় নির্মাণ করলেন। ভগবান শ্রী জগন্নাথ দেবের রথের কীর্তন করবার জন্য মহাপ্রভু সাতটি সম্প্রদায় নির্ণয় করলেন। সাতটি সম্প্রদায় এখানে সুন্দর বর্ণনা আছেন, কি প্রকার সম্প্রদায় দেখুন। মূল কীর্তনিয়া একজন, সে কীর্তন করবে, তারপরে গাইবার জন্য দোহার, পুনঃ গাইবার জন্য আরও চারজনকে অনুমতি দিলেন। প্রত্যেক সম্প্রদায়ের দুটো করে মৃদঙ্গ, দুইজন করে করতাল এবং দুইজন নৃত্য করবেন। এই প্রকার সাতটি সম্প্রদায় নির্মাণ করলেন। সাতটি সম্প্রদায়ের যে চোদ্দটি মৃদঙ্গ বেজে উঠল, অদ্ভুত। মহাপ্রভু যে সাতটি সম্প্রদায় নির্মাণ করলেন, সেই সাতটি সম্প্রদায়ের বর্ণনা করলেন কবিরাজ গোসাইপাদ।
যে প্রথম সম্প্রদায়ের মূল কীর্তনিয়া করলেন স্বরূপ দামোদর গোস্বামীকে। স্বরূপ দামোদর গোস্বামী হলেন মূল কীর্তনিয়া, পরে কীর্তন করবার জন্য রাখলেন আরও পাঁচজনকে। কাকে কাকে রাখলেন? দামোদর, নারায়ণ, দৈত্য, গোবিন্দ, রাঘব পণ্ডিত আর শ্রী গোবিন্দনন্দ। এই পাঁচজনকে রাখলেন মহাপ্রভু। তো স্বরূপ দামোদরের পরে গাওয়ার জন্য আমরা দেখি না যে একজন কীর্তন করেন, তারপরে দোহার দিতে হয়। তো এই পাঁচজনকে দোহার দিতে রাখলেন আর মূল কীর্তন করবার জন্য রাখলেন স্বরূপ দামোদর গোস্বাইপাদকে। এবং সেই সম্প্রদায়েতে অদ্বৈত আচার্য দেবকে তিনি নৃত্য করবার জন্য বললেন। দেখুন, অদ্বৈত আচার্য দেব একজন বয়স্ক, যে সময়ের কথা বলছি সেই সময়ে অদ্বৈত আচার্যর বয়স প্রায় সাতাত্তর আটাত্তর বছর বয়স। তো সেই সময় এই প্রথম সম্প্রদায়েতে বললেন অদ্বৈত আচার্যকে নৃত্য করবার জন্য। দ্বিতীয় সম্প্রদায় করলেন, সেখানে শ্রীবাস পণ্ডিতকে বললেন মূল কীর্তনিয়া, আর সেখানে গঙ্গাদাস, হরিদাস, হিমাংশু, শুভাংশুনন্দ, নাম পণ্ডিত এবং বসুদেব, গোপীনাথ, মুরারি মুকুন্দ, বসুদেব, গোপীনাথ, মুরারি মুকুন্দকে তাদেরকে দোহারের জন্য রাখলেন। আর সেখানে শ্রী নাম পণ্ডিতকে, শ্রী নাম পণ্ডিত হচ্ছেন শ্রীবাস পণ্ডিতের ছোট ভাই, তাকে নৃত্য করবার জন্য রাখলেন এবং সেখানে দুই মৃদঙ্গ, দুই করতাল দিলেন। তৃতীয় সম্প্রদায় করলেন, সেখানে মুকুন্দ দৈত্যকে কীর্তন করতে বললেন, মূল কীর্তনিয়া। আর তার পরে পরে শ্রীকান্ত বল্লভ সেন, এই প্রকার পাঁচজনকে দোহার দিতে বললেন। আর সেখানেতে হরিদাস ঠাকুরকে নৃত্য করতে বললেন। চতুর্থ সম্প্রদায় করলেন মহাপ্রভু। মাধব ঘোষ, বাসু ঘোষ এবং গোবিন্দ ঘোষ, এই তিনজন ভাইকে সেই চতুর্থ সম্প্রদায় করতে বললেন। আর সেখানে বক্রেশ্বর পণ্ডিতকে তিনি নৃত্য করতে বললেন। এই বক্রেশ্বর পণ্ডিত এক সময় কন্টিনিউ বাহাত্তর ঘন্টা নেচেছিলেন। বাহাত্তর ঘন্টা মানে কি? বাহাত্তর ঘন্টা মানে কদিন? সেই বাহাত্তর ঘন্টা নৃত্য করেছিলেন বক্রেশ্বর পণ্ডিত। কোনো রকম খাওয়া দাওয়া, তৃষ্ণা কোনো প্রকার তার কিছু ছিল না। বাহাত্তর ঘন্টা কন্টিনিউ তিনি সেই বক্রেশ্বর পণ্ডিতকে নৃত্য করতে বললেন।
তো চতুর্থ সম্প্রদায়। পঞ্চম সম্প্রদায় করলেন কুলিন গ্রামে থেকে যত বৈষ্ণবগণ যত বৈষ্ণবগণ এসেছিলেন কুলিন গ্রাম থেকে, তাদেরকে বললেন পঞ্চম সম্প্রদায় করতে। এই পুলিন গ্রামেতে নৃত্য করতে বললেন রামানন্দ সত্রাদিকে, এবং রামানন্দ সত্রাদি ষষ্ঠম সম্প্রদায় করলেন শান্তিপুরবাসীদের সম্প্রদায়কে। আর এই সম্প্রদায়েতে নৃত্য করবেন শান্তিপুর আচার্য, শান্তিপুর আচার্যের পুত্র অচ্যুতানন্দ প্রভু। তো অচ্যুতানন্দ প্রভু তিনি নৃত্য করবেন। তো সপ্তম সম্প্রদায় করলেন শ্রীখণ্ডীর সম্প্রদায়, আর সেখানে নরহরি সরকার ঠাকুরকে এবং সেই রঘুনন্দন ঠাকুরকে নৃত্য করতে বললেন। কি প্রকার মহাপ্রভু সপ্ত সম্প্রদায়ে চোদ্দ মাদল ব্যবস্থা করলেন। দেখুন, ভগবান শ্রী জগন্নাথ দেবকে আনন্দ করবার জন্য মহাপ্রভু দেখলেন যে সাতটি সম্প্রদায় তৈরি হয়েছে। সাতটি সম্প্রদায়কে আলাদা আলাদা ভাগ করে দিলেন। বললেন জগন্নাথের সম্মুখেতে চারটি সম্প্রদায় কীর্তন করবেন, রথের সম্মুখে চারটি সম্প্রদায়, রথের ডান দিকে একটা সম্প্রদায় আর রথের বাম দিকে একটা সম্প্রদায়। তাহলে কয়টা হলো? ছয়টা সম্প্রদায়। আর পিছনে একটা সম্প্রদায় করবেন, এই পিছনের সম্প্রদায় রাখলেন শ্রী শ্রীখণ্ডের সম্প্রদায়। আবার কখনো সে পুলিনদের রাখলেন, পুলিন গ্রামের। তো তাদেরকে বললেন যে ভগবান শ্রী জগন্নাথ দেবের পিছন দিকে কীর্তন করতে। মহাপ্রভু অদ্ভুত প্রকাশ করলেন। যে প্রকার রাসলীলায় সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক দুজন গোপিকা জনদের মধ্যে একজন কৃষ্ণ করে হয়েছিলেন, সেই প্রকার সেই সাত সম্প্রদায়কে মহাপ্রভু সাত ভাগে ভাগ হয়ে মহাপ্রভু নৃত্য করতে লাগলেন। আর মহাপ্রভুকে পেয়ে তারা তো নিজের ভাগ্যকে বর্ণনা করতে লাগলেন। বললেন, আমাদের অহসৌভাগ্য, আমাদের অহভাগ্য যে আজকে মহাপ্রভু অন্য সম্প্রদায়কে ছেড়ে দিয়ে আমাদের সম্প্রদায়ে মহাপ্রভু নৃত্য করছেন। তাদের তো আনন্দের আর সীমা নেই। সকলেই ভাবছেন যে দেখো আজকের আমাদের কত সৌভাগ্য যে পাশের সম্প্রদায়কে ছেড়ে মহাপ্রভু আনন্দ আমাদের সম্প্রদায়ে এসে নৃত্য করছেন। পাশের সম্প্রদায়ে না গিয়ে আমাদের সম্প্রদায়ে মহাপ্রভু এসেছেন। এরকম সাত সম্প্রদায়েতে মহাপ্রভু সাত ভাগে বিভক্ত হয়ে মহাপ্রভু নৃত্য করলেন। সাত দেখায় মহাপ্রভু জয় জগন্নাথ জয় জগন্নাথ কহে বাহু তুলি।
মহাপ্রভুর সাত সম্প্রদায়েতে গিয়ে হরিবোল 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 বলতে লাগলেন এবং দুই বাহু তুলে জয় জগন্নাথ জয় জগন্নাথ ধ্বনি করতে লাগলেন। এই সাত সম্প্রদায়েতে মহাপ্রভু ভাগ হলেন। এইটা এক প্রতাপ রুদ্র দর্শন করলেন, যে প্রতাপ রুদ্র মহাপ্রভুর কৃপা পাওয়ার জন্য এত এত ভিক্ষা করে এসেছেন, কিন্তু কোনো প্রকার মহাপ্রভু তাকে করুণা করেননি। সেই প্রতাপ রুদ্র একমাত্র সেই সাত ভাগে মহাপ্রভুকে নৃত্য করতে দেখলেন। প্রতাপ রুদ্র গিয়ে সেই কথা কাশী মিশ্রকে বললেন, সার্বভৌম ভট্টাচার্যকে বললেন। তো কাশী মিশ্র সার্বভৌম ভট্টাচার্য তারা প্রতাপ রুদ্রের কথা বলতে লাগলেন যে দেখো প্রতাপ রুদ্র, আমরা যে মহাপ্রভুর লীলা দর্শন করতে পারিনি, তুমি যে দর্শন করেছ, নিশ্চিত যে আমাকে মহাপ্রভু তোমাকে কৃপা করবেন। আজকে মহাপ্রভু তোমাকে কৃপা করবেন। যে কৃপার জন্য তুমি এখনো পথ চেয়ে আছো, সেই কৃপা নিশ্চয়ই তুমি আজকে প্রাপ্ত হবে। এই প্রকার সুন্দর প্রতাপ রুদ্র মহাপ্রভুকে সাত ভাগে দর্শন করলেন। মহাপ্রভু যখন জগন্নাথের রথের সম্মুখে নৃত্য করছিলেন, অদ্ভুত বিকার শ্রী মহাপ্রভুর শরীরে প্রদর্শন হচ্ছিল। কবিরাজ গোসাইপাদ বলছেন, অগণ অগণ অগণিত ভিড়ের মধ্যে শ্রীমন মহাপ্রভু সে পথেতে দণ্ডবত প্রণাম করলেন। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ভগবানকে প্রণাম করলেন শ্রী রথেতে। নমো ব্রহ্মণ্য দেবায়, যিনি ব্রাহ্মণগণের পূজনীয়, ব্রাহ্মণদের যিনি দেবতা, গো ব্রহ্মণ্য হিতায় চ, যিনি গাভী গোমাতা এবং ব্রাহ্মণদের হিত কামনায় সর্বদা ব্যস্ত, এবং জগদ্ধিতায়, যিনি জগতের হিত করেন, কৃপা শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম, সে কৃষ্ণ গোবিন্দকে বারংবার আমি প্রণাম করি। মুকুন্দমালা থেকে তিনি স্তুতি পাঠ করতেন। ভগবান শ্রী জগন্নাথের সম্মুখেতে তিনি স্তুতি পাঠ করছেন, দণ্ডবত প্রণাম করছেন। জয়তি জয়তি দেব দেবকী নন্দনসু, জয়তি জয়তি কৃষ্ণ বিষ্ণু বংশ প্রদীপ, জয়তি জয়তি মেঘ শ্যামল কমলাগ, জয়তি জয়তি পিতনি বরুণাশ মুকুন্দ। অদ্ভুত স্তুতি করছেন।
আমাদেরও উচিত, আমরাও যদি কোনো দেবালয় ভগবানকে দর্শন করি, যেখানেই ভগবানকে দর্শন করি না কেন, আমাদের ভগবানকে স্তুতি দ্বারা প্রসন্ন করা উচিত। যে কোনো মন্ত্র হোক না কেন, আমাদের উচিত যে স্তুতির দ্বারা ভগবানকে প্রসন্ন করা। আর কিছু না জানি আমরা হে কৃষ্ণ করুণা সিন্ধু তো জানি, জানি তো সবাই নাকি? আচ্ছা ধরুন কিছুই না জানলাম, তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা তো আমরা সবাই জানি, এটা তো আমরা সবাই করতেই পারি নাকি? আর যারা জানে তারা বিভিন্ন মন্দিরে বিভিন্ন স্তুতি করবেন। তো মহাপ্রভু স্তুতি করতে লাগলেন। আসুন আমরাও সবাই মিলে একটু কীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেবকী নন্দন জয়যুক্ত হন, যদুকুলপতি শ্রীকৃষ্ণ জয়যুক্ত হন, মেঘের মতো শীতল শ্যামবর্ণ প্রভু নম শ্রীকৃষ্ণায় জয়যুক্ত হন। ভগবান পৃথিবীর ভার নাশকারী, অসুর বিনাশকারী সেই মুকুন্দ জয়যুক্ত হন। এই প্রকার মহাপ্রভু পুনরায় শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের নব্বই অধ্যায়ে আটচল্লিশ শ্লোক পাঠ করলেন। যিনি জীবগণের অস্থায়ী স্বরূপ দেবকী গর্ভজাত বলে জ্ঞাত, সে যদুবংশ রাজার সহিত বাহু বলে যিনি অধর্মকে দূরীভূত করেন, সেই শ্রীকৃষ্ণ জয়যুক্ত হন। ভগবানের দিব্য স্তুতি করতে লাগলেন। স্তুতি করতে করতে মহাপ্রভুর নয়নতে জল চলে আসলো। মহাপ্রভু জগন্নাথের সম্মুখে দাঁড়িয়ে অদৃষ্ট নয়নে অশ্রু ধাবিত হতে হয়ে গেল।